আজকে চলে গেছিলাম কিছু বন্ধুরা মিলে এই কম্বল বিতরণ করতে। এটা শুধু আমি একা করতে সক্ষম নই, তো এটার জন্য আমার কিছু বন্ধুরা, এটা তমলুকের ছবি, তমলুকে একজন বসেছিলেন, ওনাকে দিলাম। এটা হচ্ছে পাঁশকুড়ার ছবি। তো যেটা বলছিলাম যে আমার একার পক্ষে এই জিনিসটা করা সম্ভব ছিল না, এটার জন্য আমাদের ক্যারাটে সেন্টার আছে, ক্যারাটে সেন্টারের অনেক গার্ডিয়ান অনেকভাবে সাহায্য করেছেন, আর আমাদের বন্ধুরা তো আছেই। এবার রাত্রেবেলা আমাদের এই প্রোগ্রামটা করার উদ্দেশ্য একটাই, যে যেসব মানুষগুলো একদম সত্যিকারের অসহায়, যারা স্টেশনে বাস করেন বা রাস্তায় থাকেন, শুধুমাত্র তাদের জন্য। কারণ আমাদের অতটাও ক্ষমতা নেই যে আমরা অনেক গরিব মানুষদেরকে এরমভাবে দিতে পারবো। তো সেরকম দেখতে গেলে অনেক আছে। তো আমরা চেষ্টা করলাম যে প্রথম শুরুটা আমরা লকডাউন থেকেই শুরু করেছিলাম এই কাজটা, তখন খাওয়ার কিছু জামা, পুরোনো জামা কাপড়। এইবারে শুরু করেছি, শীতকাল খুব ঠান্ডা পড়েছে, তো সেই জন্য একটু কম্বল দেওয়ার চিন্তা ভাবনা করলাম। এইটা হচ্ছে পাঁশকুড়ার ছবি, পাঁশকুড়া এনারা সব থাকেন। যদি আপনারা কেউ পাঁশকুড়ার কাছাকাছি এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনারা এই পাঁশকুড়ায় গিয়ে এনাদেরকে যদি কিছু সাহায্য করতে পারেন করবেন। আর এই ভিডিওটা আমরা অতটা স্পষ্ট বা ভালোভাবে করিনি কেন, কারণ ওনাদেরকে যখন দিচ্ছিলাম ওনাদের মুখের সামনে গিয়ে video করব, দিয়ে ছবি তুলব, আমাদের ওটা পছন্দ ছিল না। শুধুমাত্র এটা একটা দেখানোর জন্য যে আমাদের এই কাজটা করেছে, এই রকম যদি আরও কিছু মানুষ এই মানুষগুলোকে সাহায্য করে তাহলে ওই মানুষগুলোরই উপকার হবে, এর বেশি আর কিছু না। এটার জন্য আমরা ভিডিওটা একটু লুকিয়ে চুরিয়ে দূর থেকে, যাতে না ওনারা কোনো খারাপ ভাবেন যে আমাদেরকে দিয়ে ছবি তুলছে এ করছে, সেটার জন্য না। তারপর তমলুক থেকে পাঁশকুড়া, পাঁশকুড়া থেকে চলে গিয়েছিলাম বালিচক। বালিচকের কাছে গিয়ে এখানে কয়েকজনকে পেলাম রাস্তায়, তেমন কাউকে পাইনি। আমরা বেরিয়েছিলাম রাত দশটা এগারোটার পর, যখন গোটা রাস্তায় কেউ থাকবে না, শুধুমাত্র যারা রাস্তায় থাকেন ওনাদের জন্য। তো বালিচকে গিয়ে এখানে কয়েকজনকে পেলাম, ওনারা এরকম শুয়েছিলেন, ওনাদেরকেও দিলাম। তো এখান থেকে আমরা পরকে পর বিভিন্ন জায়গায় যাচ্ছিলাম, রাস্তা বিভিন্ন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়েও দেখছিলাম যে কোথায় কে আছেন না আছেন। এটা হচ্ছে ভিকি, আরেকজন আছে সঞ্জীব, আর আমি হচ্ছি জয়। তো অনেকেই আমাদের মেম্বার অনেকেই আছে, কিন্তু সবাই যেতে পারেনি, সবার কাজের ব্যাপার আছে। রাত্রেবেলা বেরিয়েছি আমরা, ঢুকেছি ভোর চারটে পাঁচটার সময় বাড়ি। তো সবার পক্ষে সম্ভব ছিল না যে রাত্রেবেলা বাড়ি থেকে বেরোনো, তো সেই জন্য শীতের বেলা কাউকে অতটা জোরও করিনি। অনেকের ইচ্ছে ছিল কিন্তু যেতে পারেনি ওই একটাই কারণে, যে কোনোভাবে যদি অসুবিধা হয় রাত্রেবেলা, সকালবেলা উঠে অফিস যেতে হবে, কাজে যেতে হবে, তো সেটার জন্য। কারণ আমাদের মেম্বার অনেক আছেন, অনেক গার্ডিয়ান আছেন, ঠিক আছে।
আমরা শুধুমাত্র কম্বল নয়, কম্বলের সাথে মোজা দিয়েছি যাতে অন্তত পায়ে ঠান্ডাটা না লাগে। টুপিটা দেওয়ার চিন্তাভাবনাও করেছি পরের বারে, টুপি, মোজা, হাত মোজা। আর সত্যি কথা বলতে এইবারে আমরা ভাবিনি, আমরা তিরিশ পিসের মতো কম্বল নিয়েছিলাম। প্রথম যখন তমলুকে যাই, তমলুকে গিয়ে আমরা কখনো ভাবিনি যে আমরা এতগুলো মানুষকে দিতে পারবো। আমরা ভাবছি এত বেশি হয়ে গেছে, কেউ রাস্তায় নেই, কি হবে, এতগুলো নষ্ট হবে, ভাবছি সবাই মিলে। যেতে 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 এইটা হচ্ছে বা রাধামোহনপুর, রাধামোহনপুরের স্টেশন। তো সেই যেতে যেতে যখন ভাবছি যে এতগুলো কোথায় দিয়ে কি হবে না হবে, ঠিক কোথাও না কোথাও দিয়ে সবাইকে সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। তিরিশ পিস নিয়ে গেছিলাম, তিরিশ পিস সুন্দরভাবে মোজা, কম্বল সবাইকে দেওয়া হয়ে গেছে। এটা রাধামোহনপুর স্টেশনে ওনারা মুড়ি খাচ্ছিলেন, গিয়ে বললাম যে আপনাদের ঠান্ডা লাগছে, গায়ে কিছু দেননি, কম্বল রাখুন, মোজা রাখুন। দিলাম, ওনারা ভালোভাবেই নিলেন। এবং যারা শুয়েছিলেন ওনাদের গায়েও একটা করে দিয়ে দিলাম, যারা উঠছেন না, রাতের বেলা কাউকে ডিস্টার্ব করাটাও ঠিক হবে না। আস্তে করে কম্বলটা গায়ে দিয়ে আমরা চলে এসেছি। এরকম অনেক জায়গাতেই হয়েছে। সব জায়গায় video করিও নি এবং সব জায়গায় video করাটা সম্ভবও নয়। যখন যেখানে পেরেছি একটু আধটু করে করেছি। তো আপনাদের যদি আমাদের এই কাজগুলো ভালো লেগে থাকে আর যদি আমাদের এই কাজগুলো পছন্দ হয়, তাহলে আপনারা আমাদেরকে আশীর্বাদ করুন যাতে আমরা আরও ভালো এরকম কাজ করতে পারি। আর আপনারাও চেষ্টা করুন যে অল্প কিছু নিজেদের মধ্যে চাঁদা তুলে বা কিছু এইরকম কাজগুলো করতে। আমরা কোনো এনজিওর সাথে যুক্ত না, কিছুর সাথে যুক্ত না, আমরা শুধুমাত্র বন্ধুরা মিলে, আমাদের সেন্টার আছে ক্যারাটে সেন্টার, তো সেই সেন্টারের পক্ষ থেকে অনেক গার্ডিয়ান অনেকভাবে সাহায্য করেছেন। তো সেটার জন্যে আজকে আমরা এই কাজটা করতে পেরেছি। ইনি একজন মহিলা, ইনি রাস্তায় ঘুরছিলেন, ওনাকে ডেকে জিজ্ঞাসা করলাম কেন ঘুরছেন, কী ব্যাপার, ওনাকেও দিলাম। আর সত্যি কথা বলতে অনেকেই রাত্রেবেলা খাবারও চাইছিলেন। আমাদের সিচুয়েশানটা এমন ছিল, আমরা ভাবিনি যে এত লোককে আমরা পাবো, আমরা দিতেও পারবো। এই যেমন এই একটা জায়গায় আমরা ঘুরছি, কিন্তু দেখলাম যে ওনারা সিকিউরিটি গার্ড ছিলেন, ওনাদের অলরেডি আছে, ওনাদের দরকার নেই, আমরা আবার ঘুরে ঘুরে চলে আসি। কিন্তু যখন আমরা ভাবছিলাম যে যে খাবারের ব্যবস্থাটা কী করবো, এত রাত হয়ে গেছে, আমরা তখন বারোটা একটা রাস্তায় আছি, সেরকম দোকান, আমরা গ্রামের ভিতরে চলে গেছি, সেরকম দোকানদানিও পাচ্ছিলাম না বা জানিও না ওখানে কোথায় কী আছে, আমরা তো ওখানকার এলাকার কেউ নই, আমরা জানিও না কোথায় কে আছে না আছে। আমরা সেটা দিতে খারাপ লেগেছে এবং পরের বারে আবার ভেবেছি যখন বেরোবো তখন কিছু খাবারও সঙ্গে রাখবো। দেখা যাক আমরা কতদূর কী করতে পারি। আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব আমাদের পক্ষে করা, ততটা করেছি।
এবার বাকিটা সবই ভগবানের ইচ্ছে, ওনার ইচ্ছে না থাকলে আমরা এতদূর করতেই পারতাম না। কোথা থেকে এতগুলো জিনিস কেনা, এতগুলো টাকা জোগাড় করা, এসব বন্ধুবান্ধবদেরকে জোগাড় করা, রাত্রেবেলা বেরোনো, কোথা থেকে হয়েছে, কিভাবে হলো আমরা নিজেরাও জানি না। ঠিক সুন্দরভাবে সব মিটে গেছে, এটাই খুব ভালো লাগছে। এবার video টা বানানোর এটাই উদ্দেশ্য। আবার বলছি যে এটা আমাদের এতটা ভালো লাগে বা করি যখন খুব ভালো লাগে যে কোনো মানুষ ভালোভাবে নিচ্ছে। সত্যি ঠান্ডায় একটা কম্বল, পাতলা কম্বল আছে, আরেকটা যদি গায়ে থাকে শীতটা একটু ঠান্ডাটা কমবে, একটু পায়ে যদি মোজাটা পড়ে, এইভাবে আমরা এই কাজটা করি। তো ওনারা যখন সত্যিকারে পরছেন এবং সেই জিনিসটা ব্যবহার করছেন, এতটা ভালো লাগছে মানে বলার বাইরে। আমরা যে তিনজন ছিলাম, তিনজনের যে সেই যে ফিলিংস, রাত্রিবেলা যখন আসছি আমরা, আমরা নিজেদেরকে নিজেরা জিজ্ঞাসা করছি কেমন লাগলো তোর, বা তোর কী ফিলিং, কেউ কোনো উত্তর দিতে পারছে না, বলছে এটার কোনো উত্তর নেই। ঠিক আছে, এবার সেটা নিজেদের মনেই থাক। এবং আপনারা যদি কেউ video টা দেখছেন তো আপনারও তো যদি ইচ্ছে হয় আপনারাও বেরিয়ে পড়ুন। বেশি কিছু খরচ খুব একটা লাগে না, বন্ধু বান্ধবরা মিলে আমরা অনেক জায়গায় অনেক টাকা নষ্ট করি, সেই জায়গায় যদি অল্প অল্প কিছু চাঁদা তুলে, এই তুই পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো যে যেমন পারবে দিয়ে কিছু হোক না হোক চিড়ে ভাজা, বিস্কুট, সেটাও যদি একদিনের হয়তো ওনাদের পেটের খিদে প্রতিদিনের মেটাতে পারবো না, বা প্রতিদিনের যেটা দরকার সেটা হয়তো চেষ্টা করবো, যদি আগামী দিনে কখনো পারি সেটাও করবো চেষ্টা। কিন্তু এখন যেটা আমাদের পক্ষে সম্ভব সেটাই করার চেষ্টা করলাম, যে যদি একটু আমাদের দ্বারা সাহায্য কেউ পায় সেটাই আমাদের কাছে অনেক। এটা রাধামোহনপুরের স্টেশন, উনি স্যার, আরপিএফ স্যার আছেন, উনি আমাদেরকে অনেক কিছু বললেন, ভালো কথা বললেন। তো এখানে video টা শেষ করছি, ধন্যবাদ।